Specific relief how given, সুনির্দিষ্ট প্রতিকার যেভাবে দিবেন বা সুনির্দিষ্ট প্রতিকার যেভাবে দেওয়া হয়, স্পেসিফিক রিলিফ, সুনির্দিষ্ট প্রতিকার বাস্তবায়ন, সুনির্দিষ্ট প্রতিকার কার্যকর, সুনির্দিষ্ট প্রতিকার বলবৎ পাঁচ ভাবে করা যায়। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার বাস্তবায়ন কয়ভাবে করা যায়? কত ধারায় করা যায়? পাঁচ ধারায় করা যায়। সুনির্দিষ্ট প্রতিকার বাস্তবায়ন কত ধারায় করা যায়? পাঁচ ধারায়। কয়ভাবে করা যায়? পাঁচ ভাবে করা যায়। কিছু শব্দ বিড়ম্বনা কিন্তু আমাদেরকে খেয়ে ফেলবে। বারোর সাথে পাঁচের একটা কি আছে? সাংঘর্ষিকতা আছে। তাহলে সুনির্দিষ্ট বাস্তবায়ন যদি থাকে তাহলে বারো, আর সুনির্দিষ্ট প্রতিকার বাস্তবায়ন বললে পাঁচ। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে।
প্রতিকার আসলে
সুনির্দিষ্টের সাথে প্রতিকার আসলেই পাঁচ চলে আসবে, আর সুনির্দিষ্টের সাথে যদি প্রতিকার না থাকে অন্য কোনো ধারা হইতে পারে, অন্য কোনো ধারা হইতে পারে, দেখতে হবে। তাহলে স্পেসিফিক পারফরম্যান্স আছে বারো ধারাতে, অর্থাৎ সুনির্দিষ্টভাবে বলবৎ, সুনির্দিষ্টভাবে কার্যকর, সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন বারো ধারায়। তাহলে সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন কত ধারায় আছে? বারো ধারায় আছে। আর সুনির্দিষ্ট প্রতিকার বাস্তবায়ন কত ধারায় আছে? বারো ধারাতে চার ক্ষেত্রে বাস্তবায়ন করা যাবে।
বারো ধারাতে চার ক্ষেত্রে বাস্তবায়ন।
সুনির্দিষ্ট বাস্তবায়ন কয়টি ক্ষেত্র? চারটি। আর সুনির্দিষ্ট প্রতিকার বাস্তবায়নের ক্ষেত্র কত? পাঁচ। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার বাস্তবায়ন কয়ভাবে করা যায়? পাঁচ ভাবে করা যায়। সুনির্দিষ্ট বাস্তবায়ন কয়ভাবে করা যায়? চার ভাবে করা যায় বারো ধারা মতে। আমি কি বুঝাইতে পারতেছি? শিওর বুঝাইতে পারতেছি? এখানে ঝামেলা তো আর লাগবে না ইনশাল্লাহ। তাহলে তিন ধারাতে আছে interpretation clause, trust, trustee, obligation three, savings হেফাজত, সংরক্ষণ ফোর। বলেন সংরক্ষণ four. Specific relief how given five, preventive relief বা প্রতিরোধকমূলক প্রতিকার বা নিরোধক প্রতিকার ছয়। বলেন প্রিভেন্টিভ রিলিফ বা প্রতিরোধকমূলক প্রতিকার বা নিরোধকমূলক প্রতিকার ছয়। প্রিভেন্টিভ ল বা পেনাল ল সাত বা penal law relief not granted, অর্থাৎ প্রতিকার দেওয়া হবে না। Relief not granted to enforce penal law, অর্থাৎ দণ্ডমূলক আইনের ক্ষেত্রে রিলিফ not granted, প্রতিকার দেওয়া হবে না টু এনফোর্স পেনাল ল, দণ্ডমূলক আইনের ক্ষেত্রে। কত ধারায় আছে? সাত ধারাতে আছে। তাহলে আট ধারায় আছে recovery of specific immovable property, recovery of specific immovable property, অর্থাৎ রিকভারির বাংলা হচ্ছে পুনরুদ্ধার।
তাহলে স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার কত ধারায়? সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার কত ধারায় আছে? আট ধারায় আছে, খেয়াল করেন। তাহলে প্রত্যেকটা ধারার সাথেই স্পেসিফিক শব্দটা থাকতে পারে। তাহলে স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের ধারা কত? আট। আর সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের ধারা কত? তাও আট। তাহলে recovering of specific immovable property, অর্থাৎ ধারা আট, সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার। ওকে, রিল্যাক্স। তাহলে নয় ধারায় দেখেন, নয় ধারা খুব সুন্দর করে বলছে স্যুট বাই পার্সন, অর্থাৎ সেই ব্যক্তি কর্তৃক মোকদ্দমা যে দখলচ্যুত হইয়াছে, ডিসপোজেসড অফ ইমুভেবল প্রপার্টি। তাহলে suit by person dispossessed of immovable property, suit by person dispossessed of immovable property, অর্থাৎ পজিশনের নাম হচ্ছে আট, দখল থাকবে আট ধারাতে আর ডিসপোজেস থাকবে নয় ধারাতে। এই কথাটা মাথায় রাখতে হবে। পজিশন কত ধারাতে থাকবে? আট ধারাতে। পজিশন রিকভারি আমরা যদি করি কত ধারাতে করব? আট ধারাতে। আর যদি ডিসপোজেসড হই সেক্ষেত্রে পজিশন রিকভারি করব কত ধারায়? নয় ধারাতে। দুইটাই কিন্তু পজিশন রিকভারি, আটেও করা যাইতে পারে, নয়ও করা যাইতে পারে। তাহলে ছয় মাসের মধ্যে যদি আমি ডিসপোজেস বলি, দেখেন তো আপনারা বলতে পারেন কিনা, আমার সাথে না, নয়, পরে করলে আট, আট বিয়াল্লিশ।